আমার পরিবারের 16টা ঘর নদী ভাঙ্গনে নিছে এবং 4 কিয়ার 20 ডিসিমেল জাগা, 1 একর 40 ডিসিমেল জাগা আমার নদী ভাঙ্গনে নিছে। এরপরে আমার দলিল প্রমাণ আছে, পিটারগঞ্জর বাজার আছে দক্ষিণে, আমার বাপর আমলো। এখন এই বাজার আইছে পূর্বে, কিন্তু পূর্বে আইয়াও বাজারও শেষ এবং মনে করো কত মসজিদ, মাদ্রাসা এবং বাজার, বাড়ি, রাস্তা পর্যন্ত এখন ধরে রয়েছে।
মানববন্ধন করেছিলেন, আমি সেই মানববন্ধনে এসেছিলাম। আমি নতুন না যে আজকে নির্বাচনে দাঁড়িয়েছি বলে আপনাদের এই মানববন্ধনে এসেছি। এর আগে যখন মানববন্ধন হয়েছিল সেখানে ছিলাম। এইখানে আমার এক ভাই বক্তব্য রেখেছেন, আরেকজন ভাই আছেন, কি নাম ওনার? জফির ভাই। জফির ভাই এই অ্যাপ্লিকেশনটা নিয়ে তিনি দৌড়াদৌড়ি করেছেন। আমি ওই অ্যাপ্লিকেশন ঢাকায় মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে পাঠিয়েছি। সমস্যা কোথায় হয়েছে, আমি একটু আগে পিডিবির ইঞ্জিনিয়ারের সাথে আমি কথা বলেছি। আমি বলেছি যে পিটারগঞ্জ বাজারের নদী ভাঙ্গনের কি হলো, ওই প্রজেক্ট কোথায় আছে? তিনি আমাকে জানিয়েছেন যে এই প্রজেক্টটি তারা যখন এখান থেকে তারা যখন প্রজেক্ট প্রোফাইল করে ঢাকায় যখন পাঠায়, তখন তারা 1 কিলোমিটার একেবারে পিটারগঞ্জ বাজার থেকে আপনার হাটখোলা গ্রামের যে এলাকা আছে ভাঙ্গনের শিকার, সেখান থেকে তারা আমাদের ওই যে ওইখানে মেরিন একাডেমি, মেরিন একাডেমি পর্যন্ত তারা একসাথে দিয়ে দিয়েছিল। এই একসাথে দেওয়ার কারণে যখন এটি ওইখানে গিয়েছে, তখন তারা প্রশ্ন করেছে যে মেরিন একাডেমির দায়িত্ব তো আমাদের না, মেরিন একাডেমি দেখবে নৌ পরিবহন মন্ত্রণালয়, সেটার দায়িত্ব আমরা গ্রহণ করতে পারবো না। এটার কারণে এই প্রজেক্টটা তারা বলেছে যে নতুন করে প্রজেক্ট প্রোফাইল এখানে রেডি করে পাঠান। এখন তারা, আমি বলেছি এটা আলাদা করে, অর্থাৎ আমার হাটখোলা গ্রাম এবং এই পিটারগঞ্জ বাজারের নদী ভাঙ্গন প্রতিরোধের জন্য আলাদা প্রজেক্ট তৈরি করে এটা পাঠানোর জন্য। এবং ইঞ্জিনিয়ার সাহেব আমাকে বলেছেন যে তারা খুব দ্রুত এটা প্রজেক্ট প্রোফাইল করে তারা ঢাকায় পাঠাচ্ছে। প্রজেক্ট এটা পাঠানো হলে আমি মাননীয় এমপি মহোদয় আছেন, আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী, ওনার সাথে কথা বলবো এবং আপনাদের এই নদী ভাঙ্গন কিভাবে প্রতিরোধ হয় তার জন্য আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এই এলাকার মানুষের কল্যাণে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে ছিলাম, ইনশাআল্লাহ থাকবো। এবং যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন, এই নদী ভাঙ্গন প্রতিরোধে শুধু এইখানে না, আমাদের সুরমা নদীতে অনেক জায়গায় ভাঙ্গন প্রতিরোধের জন্য হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট নেওয়া হয়েছে, মাননীয় মন্ত্রীর মাধ্যমে সেগুলো আজকে রক্ষা হচ্ছে। সুতরাং এই সরকারের মন্ত্রী এমপিদের সাথে যেহেতু আমাদের সম্পর্ক আছে, ইনশাআল্লাহ আপনাদের এই হাটখোলা গ্রাম এবং পিটারগঞ্জ বাজারের নদী ভাঙ্গন প্রতিরোধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য আমার যা করণীয় আমি ইনশাআল্লাহ করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, সারা জীবন যেন এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণে কাজ করতে পারি। রাজনীতি করি 40 বছর যাবৎ, আন্দোলন সংগ্রামে আছি এবং জেল জুলুম অত্যাচার নির্যাতন ভোগ করেছি। গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণে কাজ করার জন্য এই নির্বাচনে দাঁড়িয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সকলের মঙ্গল হোক এই কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
সরকার প্রায় 17 বছর যাবৎ এই দেশের মানুষের দুঃখ কষ্টের সাথে জড়িত। আমিও এই সরকারের উন্নয়নের সাথে জড়িত আছি এবং থাকবো ইনশাআল্লাহ। এই নদী ভাঙ্গন নতুন কিছু না, এই নদী ভাঙ্গনটা নতুন কিছু না, আমাদের সামনে নতুন নতুন কথা আসতেছে, আমরা সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি রাজনীতি করি, এটা ঠিক আছে, আমি কি করেছি এলাকার জন্য সেটা দেখতে হবে। এটা নতুন কিছু না, এটা ঠিক আছে, কিন্তু আমি করেছি কি সেটা দেখতে হবে। আমি সবার সাথে এটা বলতে পারি যে এই এলাকার মানুষ মেহনতি মানুষ, গরিব দুঃখী মানুষ, আমরা এলাকার সন্তান। এই এলাকার নদী ভাঙ্গনের সাথে কারা জড়িত তাদেরকেও আমরা চিনি। এই এলাকার নদী ভাঙ্গনের সাথে জড়িত তাদেরকেও আমরা চিনি। এদেরকে কারা শেল্টার দেয় তাদেরকেও আমরা চিনি। এই এলাকা থেকে যদি বালু উত্তোলন বন্ধ না হয়, চোরাই পথে যদি নদী খনন বন্ধ না হয়, তাহলে নদী ভাঙ্গন বন্ধ হবে না। সুতরাং প্রথমে এই নদী ভাঙ্গনের সাথে যাদেরকে জড়িত আছে, যারা জড়িত আছে, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদের গডফাদারদেরকেও চিহ্নিত করতে হবে। আমি মোগলগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমার এগুলা দেখার আছে, অভিজ্ঞতাও আছে। আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে পারি, আমি সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন আপনাদের দোয়ায়, ইনশাআল্লাহ এই কাজটুকু আমি প্রথমেই আদায় করে নিব। আমার মন্ত্রী মহোদয়ের সাথে সম্পর্ক আছে, এমপি মহোদয়ের সাথেও সম্পর্ক আছে, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথেও সম্পর্ক আছে। আওয়ামী লীগ সরকারের প্রায় 4 বছর সময় আছে, আমরা যদি নির্বাচিত হই 4 বছর সময় পাবো ইনশাআল্লাহ। এটা ধরতে আমার 6 মাস সময় লাগবে না।
এই নদী ভাঙ্গন একটি বিরাট সমস্যা। যেসব এলাকায় নদী ভাঙ্গন শুরু হয়েছে, সেসব এলাকার মানুষরা কি কষ্টে আছে সেটা আমরা নদীর পাড় দিয়ে যখন হাঁটি তখন অনুভব করি। যার বাড়িটি নদী ভাঙ্গনে চলে যায় সে জানে তার কষ্ট কতটুকু, তার রাতের ঘুম হারাম হয়ে যায়, তার কষ্ট শুধু সেই বুঝে। বিভিন্ন জনপ্রতিনিধি হয়তো আমরা হব, কিন্তু কয়জন জনপ্রতিনিধি এই দুর্দশা বুঝে, আমার মতে এটা বোধগম্য না। আমি আশা করব, যদি আমি আপনাদের ভোটে নির্বাচিত হই, আর নির্বাচিত যদি নাও হই, তাহলে এই 16টি ঘর আজকে নদী ভাঙ্গনে বিলীন হয়ে গেছে, এই 16টি ঘরের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করব প্রথমে।
দ্বিতীয়ত, এই নদী ভাঙ্গনে যে বাজারের পূর্ব থেকে শুরু করে পশ্চিমের গ্রাম পর্যন্ত এই জায়গাটুকু যাতে দ্রুত নদী ভাঙ্গন রোধের ব্যবস্থা করা যায় এবং এখান থেকে বালু উত্তোলনের বন্ধ করা যায়, সে ব্যবস্থাটুকু প্রথমে নিব ইনশাআল্লাহ। আর আমি যদি নির্বাচিত হই, তাহলে প্রথম কাজটি থাকবে এই হাটখোলা ইউনিয়নের ৮ ও ৯ নং ওয়ার্ডবাসীর জন্য।